কে তোমার জানাজার ইমামতি করবে? কুতুবউদ্দিন বখতিয়ার কাকি কয়, হে সন্তান, আমার জানাজার ইমামতি যেই ব্যক্তিটা করাবে অবশ্যই অবশ্যই সে চারটা গুণে গুণান্বিত হইতে হবে। সন্তান ডাক দিয়ে কয়, বাবা কি এমন চার গুণ যেই গুণগুলো থাকলে তোমার জানাজার ইমামতি করাইতে পারবে? কুতুবউদ্দিন বখতিয়ার কাকি কয়, সন্তান, আমার জানাজার ইমামতি যেই ব্যক্তিটা করাবে, এক নাম্বারের তার গুণ হলো জীবনে কোনো দিন তাকবীরে ওলা ছুটে নাই। বালেগ হওয়ার পর থেকে জানাজার আজকের এই জানাজা পর্যন্ত যার জীবনে কোনোদিন তাকবীরে ওলা ছুটে নাই। দুই নম্বরের শর্ত হলো আমার জানাজার ইমামতি যেই ব্যক্তিটা করাবে তার জীবনে কোনোদিন তাহাজ্জুদের নামাজ ছুটে নাই। খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি তৃতীয় নাম্বার আরো কঠিন শর্ত ছুড়ে দিলেন যে আমার জানাজার ইমামতি যেই ব্যক্তিটা করাবে তার তিন নাম্বারের শর্ত হলো জীবনে কোনো দিন আসরের পূর্বের সুন্নতটাও ছুটে নাই। এই চার গুণে গুণান্বিত ব্যক্তি যদি জানাজার মাঠে ময়দানে পাও, তাহলে ওই গুণী ব্যক্তিটাকে আমি কুতুবউদ্দিনের জানাজার ইমামতির দায়িত্বটা দিয়ে দিবা। অন্যথায় সাবধান সন্তান, আমি কুতুবউদ্দিনকে বিনা জানাজায় দাফন করে দিবা। সাবধান, অন্য কেউ যেন আমার জানাজার ইমামতি না করে। সন্তান জিজ্ঞাসা করে বলে, বাবা চতুর্থ নাম্বারের শর্ত কি? তো খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি কয়, সন্তান, চতুর্থ নাম্বারের শর্ত হলো আমার জানাজার ইমামতি যেই ব্যক্তিটা করাবে তার জীবনে কোনো দিন কোনো পরনারীকে দেখে নাই। রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, হঠাৎ নারী সামনে পড়ে গেছে, নজরটা সঙ্গে সঙ্গে নিচের দিকে দিয়ে ফেললো। ওটা গুনাহের নজর না, ওই নজরটাকে বলা হয় নজরে ফুজা। তো খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকির শর্ত এক নাম্বার, যার জীবনে কোনো দিন তাকবীরে ওলা ছুটে নাই। দুই নাম্বার, যার জীবনে কোনো দিন তাহাজ্জুদের নামাজ কাজা হয় নাই। তিন নম্বরের শর্ত হলো যার জীবনে কোনোদিন আসরের পূর্বের চার রাকাত সুন্নত নামাজ ছুটে নাই। চতুর্থ নম্বরের শর্ত হলো যার জীবনে কোনোদিন বেগানা নারীর দিকে তাকায় নাই। খাজার ওসিয়ত, এই চার গুণে গুণান্বিত ব্যক্তি যদি জানাজার মাঠে ময়দানে পাও, তাহলে ওই গুণী ব্যক্তিটাকে আমি কুতুবউদ্দিনের জানাজার ইমামতির দায়িত্বটা দিয়ে দিবা। অন্যথায় সন্তান সাবধান, আমি কুতুবউদ্দিনকে বিনা জানাজায় দাফন করে দিবা, অন্য কেউ যেন আমার জানাজার ইমামতি না করে। সত্যি
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলি যাত আজিম সিফাত সামি সিমাত কবীর শান জলিল কদর রফিع الذكر مطاع الأمر جليل البرهان فخيم الاسم عزيز العلم وسي الحلم كثير الغفران جميل الثناء جزيل العطاء مجيب الدعاء عميم الإحسان سريع الحساب شديد العقاب عليم العذاب عزيز السلطان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيب قلوبنا وأولانا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم.
وقال رسول الله صلى الله عليه وسلم: التائب من الذنب كمن لا ذنب له. بارك الله لنا ولكم في القرآن المجيد، ونفعنا وإياكم بالآياته وذكر الحميد. اللهم صل على روح محمد في الأرواح، وعلى جسد محمد في الأجساد، وعلى قلب محمد في القلوب، وعلى قبر محمد في القبور.
আলহামদুলিল্লাহ, মাদ্রাসায় দারুল হিকমায়ের উদ্যোগে প্রথম বার্ষিকী ওয়াজ দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি ও আমার সামনে উপস্থিত প্রিয় তালিবুল আলেম ছাত্র ভাইরা, মহান আল্লাহ জাল্লা শানহু আম্মা নওয়ানুহুর দরবারে লাখ কোটি শুকর সুজুদ জাল্লা পাক রব্বুল আলামিন আমাদেরকে এই মুবারকময় মজলিসে বসার সুযোগ করে দিলেন, তাই সকলে অন্তরের অন্তঃস্থল থেকে শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহর হাবিব জনাব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ ফরমান, প্রত্যেক মানুষই গুনাহগার, আর ওই গুনাহগারদের মধ্যে উত্তম হলো তারা যারা তওবা করে। কুল্লু বানি আদম খাতাউন ওয়া খায়রুল খাতাইনা তাওয়াবুন। প্রত্যেক বনি আদম সন্তানেই গুনাহগার, আর গুনাহগারদের মধ্যে উত্তম হলো যারা তওবা করে। আমাদের জীবন প্রত্যেকটা সময় গুনাহে জর্জরিত হয়ে আছে। কারো কারো জীবনের এমন একটা মিনিট ব্যয় হয় না যেই সময়টাতে আমি আপনি গুনাহ করি না। কারো কারো জীবনের প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে গুনাহ হচ্ছে। আর গুনাহ করার দ্বারাই সর্বপ্রথম যে শাস্তি আল্লাহ পাকের পক্ষ থেকে আসে সেটা হলো দিলের যে একটা প্রশান্তি, ওই প্রশান্তি দূর হয়ে যায়। এজন্য গুনাহ মুক্ত থাকার চেষ্টা করা। অনেকেই প্রশ্ন করতে পারেন যে হুজুর, এই যুগেও গুনাহ মুক্ত জীবন গড়া সম্ভব কি? এই যুগেও গুনাহ ছাড়া চলা কি সম্ভব? সাহাবী পর্যন্ত যাওয়ার প্রয়োজন নাই, কিছুকাল আগে গেলেই দেখা যায় আজও দিল্লিতে যার নামে কুতুব মিনার দাঁড়িয়ে আছে, আজও দিল্লিতে যার নামে কুতুব মিনার দাঁড়িয়ে আছে, সেই কুতুবউদ্দিন বখতিয়ার কাকি ইন্তেকালের পূর্বে সন্তানদেরকে ওসিয়ত করে গেলেন, হে সন্তান, আমার ইন্তেকালের পর যাকে তাকে দিয়ে আমার জানাজার ইমামতি করাবা না। সন্তান ডাক দিয়ে কয়, বাবা, কে তোমার জানাজার ইমামতি করাবে? কুতুবউদ্দিন বখতিয়ার কাকি কয়, হে সন্তান, আমার জানাজার ইমামতি যেই ব্যক্তিটা করাবে অবশ্যই অবশ্যই সে চারটা গুণে গুণান্বিত হইতে হবে। সন্তান ডাক দিয়ে কয়, বাবা, কি এমন চার গুণ যেই গুণগুলো থাকলে তোমার জানাজার ইমামতি করাইতে পারবে? কুতুবউদ্দিন বখতিয়ার কাকি কয়, সন্তান, আমার জানাজার ইমামতি যেই ব্যক্তিটা করাবে, এক নম্বরের তার গুণ হলো জীবনে কোনো দিন তাকবীরে ওলা ছুটে নাই। বালেগ হওয়ার পর থেকে জানাজার আজকের এই জানাজা পর্যন্ত যার জীবনে কোনোদিন তাকবীরে ওলা ছুটে নাই। দুই নম্বরের শর্ত হলো আমার জানাজার ইমামতি যেই ব্যক্তিটা করাবে তার জীবনে কোনোদিন তাহাজ্জুদের নামাজ ছুটে নাই। খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি তৃতীয় নাম্বার আরো কঠিন শর্ত ছুড়ে দিলেন যে আমার জানাজার ইমামতি যেই ব্যক্তিটা করাবে তার তিন নম্বরের শর্ত হলো জীবনে কোনো দিন আসরের পূর্বের সুন্নতটাও ছুটে নাই। এই চার গুণে গুণান্বিত ব্যক্তি যদি জানাজার মাঠে ময়দানে পাও, তাহলে ওই গুণী ব্যক্তিটাকে আমি কুতুবউদ্দিনের জানাজার ইমামতির দায়িত্বটা দিয়ে দিবা। অন্যথায় সাবধান সন্তান, আমি কুতুবউদ্দিনকে বিনা জানাজায় দাফন করে দিবা। সাবধান, অন্য কেউ যেন আমার জানাজার ইমামতি না করে। সন্তান জিজ্ঞাসা করে বলে, বাবা, চতুর্থ নাম্বারের শর্ত কি? তো খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি কয়, সন্তান, চতুর্থ নাম্বারের শর্ত হলো আমার জানাজার ইমামতি যেই ব্যক্তিটা করাবে তার জীবনে কোনো দিন কোনো পরনারীকে দেখে নাই। রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, হঠাৎ নারী সামনে পড়ে গেছে, নজরটা সঙ্গে সঙ্গে নিচের দিকে দিয়ে ফেললো, ওটা গুনাহের নজর না, ওই নজরটাকে বলা হয় নজরে ফুজা। তো খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকির শর্ত এক নাম্বার, যার জীবনে কোনো দিন তাকবীরে উলা ছুটে নাই। দুই নাম্বার, যার জীবনে কোনো দিন তাহাজ্জুদের নামাজ কাজা হয় নাই। তিন নাম্বারের শর্ত হলো যার জীবনে কোনোদিন আসরের পূর্বের চার রাকাত সুন্নত নামাজ ছুটে নাই। চতুর্থ নাম্বারের শর্ত হলো যার জীবনে কোনোদিন বেগানা নারীর দিকে তাকায় নাই। খাজার ওসিয়ত, এই চার গুণে গুণান্বিত ব্যক্তি যদি জানাজার মাঠে ময়দানে পাও, তাহলে ওই গুণী ব্যক্তিটাকে আমি কুতুবউদ্দিনের জানাজার ইমামতির দায়িত্বটা দিয়ে দিবা। অন্যথায় সন্তান সাবধান, আমি কুতুবউদ্দিনকে বিনা জানাজায় দাফন করে দিবা, অন্য কেউ যেন আমার জানাজার ইমামতি না করে। সত্যি সত্যি দিল্লির বাদশাহ ওলিয়ে কামেল কুতুবউদ্দিন বখতিয়ার কাকির ইন্তেকাল হয়ে গেল। তার জানাজায় লক্ষ মানুষের উপস্থিতি। আরে আমি আমার জীবনে কুতুবউদ্দিনের জানাজা দেখি নাই, তবে শাইখুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফি নওয়ারাল্লাহু মারকাদাহু এর জানাজার দৃশ্য দেখেছি। আমি আমার জীবনে কুতুবউদ্দিনের জানাজা দেখি নাই, তবে বাংলার সিংহ পুরুষ মুফতি ফজলুল হক আমিনীর জানাজার দৃশ্য দেখেছি। আমি আমার জীবনে কুতুবউদ্দিনের জানাজা দেখি নাই, তবে কায়েদে মিল্লাত আল্লামা জুনায়েদ বাবু নগরীর জানাজার দৃশ্য দেখেছি। আমি আমার জীবনে কুতুবউদ্দিনের জানাজা দেখি নাই, তবে আমাদের কিশোরগঞ্জের সূর্য সন্তান আল্লামা আজহার আলী আনোয়ার শাহ শাহ হুজুরের জানাজার দৃশ্য দেখেছি। তাদের জানাজার দৃশ্য দেখার পরে আমার মন সাক্ষ্য দেয়, আমার বুঝতে কিছুটা সহজ হয়েছে যে কুতুবউদ্দিন বখতিয়ার কাকের জানাজা কেমন জানাজা ছিল।
লক্ষ মানুষ তার জানাজায় উপস্থিত। সন্তান ওসিয়ত মোতাবেক মাইক নিয়ে ঘোষণা করতেছে, খাজার ওসিয়ত, চার গুণে গুণান্বিত ব্যক্তি যদি জানাজার মাঠে ময়দানে থাকেন তাহলে আজকের এই জানাজার ইমামতির দায়িত্বটা আপনার। অন্যথায় খাজা বলেছেন, খাজাকে বিনা জানাজায় দাফন করে দিতে, অন্য কেউ যেন খাজার জানাজার ইমামতি না করে। সন্তান বারবার মাইকে ঘোষণা দিতেছে, বারবার ঘোষণা দেওয়ার পরেও কেউ সামনে এসে জানাজার ইমামতি করে না। সন্তান এক পর্যায়ে সিদ্ধান্ত নিল, খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকিকে বিনা জানাজায় দাফন করে দিবে। এমন সময় সামনের কাতার থেকে একজন মানুষ, সামনের কাতার থেকে একজন ব্যক্তি, যিনি কোনো আলেম নন, কোনো হাফেজ নন, কোনো মুফতি নন, সামান্য একজন রাজনৈতিক ব্যক্তি, যার নাম হলো সুলতান শামসুদ্দিন আলতামাস রহমাতুল্লাহি আলাইহি। সুলতান শামসুদ্দিন আলতামাস রহমাতুল্লাহি আলাইহি সন্তানকে সম্বোধন করে ডাক দিয়ে বললেন, হে সন্তান, রাখো, আমি তোমার বাবার জানাজার ইমামতি করব। হে সন্তান রাখো, আমি তোমার বাবার জানাজার ইমামতি করব, আমি তোমার বাবার জানাজার নামাজ পড়াবো। এই কথা বলে সুলতান শামসুদ্দিন আলতামাস দুইটা চোখের পানি ছেড়ে দিয়ে হাও মাও করে কান্না করে। দুইটা চোখের পানি ছেড়ে দিয়ে হাও মাও করে কান্না করে। খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকির কাফনের কাপড়টা সরায়া তার মাথার মধ্যে একটা চুমু দিয়ে বললেন, হে ওলিয়ে কামেল, সারা জীবন গোপনে গোপনে ইবাদত করে জান্নাতের দিকে অগ্রসর হচ্ছিলাম, সারা জীবন গোপনে গোপনে ইবাদত করেছি, গুনাহমুক্ত থাকার জন্য চেষ্টা করেছি, গুনাহ হয়ে যাবে এমন কোনো কাজ করি নাই। কেন তুমি আমাকে আজ হাজার মানুষের সামনে প্রকাশ করে দিয়ে গেলাম? কেন তুমি আমাকে আজকে এই হাজার মানুষের সামনে প্রকাশ করে দিয়ে গেলাম? কিয়ামতের মাঠে আল্লাহ যদি বলে, হে কুতুবউদ্দিন, তোমার জীবনে আমলের তো কোনো কমতি ছিল না, তোমার জীবনে নেক আমলের তো কোনো কমতি ছিল না, কিন্তু তোমার আমল প্রকাশ হয়ে যাওয়ার কারণে আমি আল্লাহ তোমার আমলগুলো বরবাদ করে দিলাম। এই কথা যদি এই কথা যদি কিয়ামতের দিন আল্লাহ পাক বলেন, তাহলে হে খাজা কুতুবউদ্দিন, তুমি কিন্তু আমার জন্য সুপারিশ করবা। ও মুহতারাম হাজরিন, এটাই ছিল তাদের জীবন, এটাই ছিল তাদের জীবন। তাদের জীবনের মধ্যে গুনাহের একটা দাগ লাগতে দেয় নাই। চব্বিশটা ঘন্টা তারা গুনাহ মুক্ত থাকার চেষ্টা করেছে। আমাদের অবস্থা তো এরকম হয়েছে, এমন কোনো দিন যায় না যে দিনে বিশ তিরিশটা মিছা কথা আমরা করি না। যায় প্রত্যেকটা ঘন্টায় আমরা গুনাহের মধ্যে লিপ্ত, প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে আমরা গুনাহ করি। আজকে এই গুনাহ করি বিদায় দিলের মধ্যে শান্তি নাই, আর দিলের মধ্যে শান্তি না থাকলে পরিবারে পরিবারে গেলে শান্তি পাওয়া যাবে না। আর পরিবারে যখন শান্তি না পাওয়া যায় তো সমাজের মধ্যেও শান্তি আসে না। আর সমাজের মধ্যেও যখন একটা মানুষ শান্তি না পায়, পরিবারের মধ্যেও শান্তি নাই, নিজের দিলের মধ্যেও শান্তি নাই, সমাজের মধ্যেও শান্তি নাই। পরবর্তীতে ওই লোকটা কি করে? পরবর্তীতে ওই লোকটা সুইসাইড করে। এজন্যই ভাই, দিলের মধ্যে যদি শান্তি পেতে চাই, আমার আপনার জীবনকে যদি সুন্দর করতে চাই, দুনিয়াবি জীবন যদি সুন্দর করতে চাই, কবরের জগৎ যদি সুন্দর করতে চাই, আখিরাত যদি সুন্দর করতে চাই, তাহলে আমাদের জন্য উচিত হলো গুনাহ মুক্ত থাকা। গুনাহ মুক্ত যদি জীবন যাপন করতে পারি, গুনাহ মুক্ত যদি থাকতে পারি, দুনিয়াতেও শান্তিতে থাকা যাবে, পরকালেও শান্তি লাভ করা যাবে এবং কবরের জগতও আমাদের জন্য সুখময় হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে গুনাহ মুক্ত থাকার তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।